তথ্য চেয়েছে, সুইজারল্যান্ড একজনের তথ্য দিয়েছে।
আসলেই।
গত দুই হাজার একুশ সালের জুন মাসে, মানে এক বছর আগেই, সেই সো কল্ড সংসদে দাঁড়িয়ে লোটা কামাল বলেছিল কারা অর্থ পাচার করছে তার তথ্য সরকারের কাছে নেই। তো আলগা মোমেন, আপনার কাছে তো তথ্যই নাই কারা অর্থ পাচার করেছে, তো আপনি সুইজারল্যান্ডের কাছে কার তথ্য চাইছিলেন?
ইয়েস।
আপনার মেয়ের হবু শ্বশুরের? বাওয়াল ঝাড়েন কেন? এদের কোনো কথা বিশ্বাস করবেন না, এরা এত মিথ্যা বলে যে কোনটা মিথ্যা কোনটা সত্যি বুঝতেই পারবেন না।
ঠিক।
তো মোমেন বাবু শুনেন, কেমনে এই টাকা ফেরত আনা যায় এইটা শুনে রাখেন, এবং কিভাবে আমরা টাকাটা ফেরত আনবো এটা শুনে রাখেন।
আসলেই কিভাবে টাকা নেব?
সুইজারল্যান্ড থেকে তৃতীয় বিশ্বের লুট করা টাকা ফেরত আনার যে পদ্ধতিগত আন্তর্জাতিক আইনি কাঠামো, সেটার নাম হচ্ছে এস টি এ আর বা স্টোলেন অ্যাসেট রিকভারি ইনিশিয়েটিভ। নামটা কিন্তু খুব সুন্দর, তারা। এইটা ওয়ার্ল্ড ব্যাংক এবং ইউএন এর একটা উদ্যোগ, যেখানে সুইজারল্যান্ড একটা অংশীদার। এই স্টার বা তারা প্রোগ্রামের মাধ্যমেই আমরা আপনাদের আকাশ ভরা তারা কিন্তু দেখিয়ে দেব।
আসলেই।
ভয় পেয়ে গেলেন? এত তাড়াতাড়ি ভয় পেলে চলবে? আপনারা না মুজিব সেনা ভয় করেন, না বুলেট বোমা।
হা হা।
স্টার প্রোগ্রামে ভয় পেলে তো চলবে না, একটু সাহস তো রাখেন, পুরোটা শোনেন। এইটা গেল আন্তর্জাতিক উদ্যোগ। সুইজারল্যান্ডের নিজস্ব সংস্থা আছে সুইজারল্যান্ডের বার্নে, তার নাম টাস্ক ফোর্স অ্যাসেট রিকভারি। এইটার কাছে বাটি চালান যাবে ছোট বড় সব চোরের জন্য। এটা কমন, সবার জন্য একই ব্যবস্থা, সমাজতন্ত্র আর কি। বাংলাদেশের সব মানুষ যারা সুইস ব্যাংকে টাকা রাখছেন, আমরা তো প্রথমে বুঝতে পারবো না কার টাকা ক্লিন আর কার টাকা ডার্টি।
সেটাই।
এইটার মাধ্যমে এই বাটি চালানটা করা হবে। আর আওয়ামী লীগের যারা দলের নানা পদে আছেন, অনেক টাকা দিয়ে বাগাইছেন, ছাত্রলীগের পদই তো কোটি টাকায় বিক্রি হয়, তাই না?
হ্যাঁ। ইয়েস।
আপনাদের পদের একটা দাম আছে না? তো এই পদে থাকার জন্যে আপনাদের ফাইল করা হবে illicitly acquired asset of politically exposed person, এইখানে সংক্ষেপে পিইপি।
Wow.
এই পদ্ধতিতেই হাইতির একনায়ক দুভেলিয়ার ছিল না, তার টাকাটা উদ্ধার করে হাইতিতে পাঠানো হচ্ছে।
ওয়াও.
ফিলিপাইনের মার্কোস ছিল না, যার বউয়ের হাজার হাজার পিস জুতা পাওয়া গেছিল, মার্কোসের টাকা উদ্ধার করে ফিলিপাইনে অলরেডি ফেরত দেওয়া হয়েছে। এইটা যেই আইনে হয়, এটার নাম হচ্ছে Federal Act on Freezing and Restitution of Illicit Assets held by foreign politically exposed person.
এই হচ্ছে সেই আইন। আগে ফ্রিজ করা হবে টাকা টোকা, বুঝছেন তো? খুব চমৎকার সব গাইডলাইন আছে দেওয়া, একেবারে সব প্রসেস খুব সুন্দর করে এক্সপ্লেইন করা দেওয়া আছে। এই যে দেখেন গাইডলাইন।
খুবই ভালো, এটি একটি সুন্দর নথিপত্র।
অ্যাসেট রিকভারির মোট স্টেপ হচ্ছে আটটা। একটু সময় লাগে, কিন্তু শিওর শট যদি প্রমাণ করা যায় এইটা দুর্নীতির টাকা। আর বাংলাদেশে যারা টাকা কামান, টাকা পাচার করেন, তারা জানেন আপনি এক টাকাও বাইরে নিতে পারবেন না যদি বাংলাদেশ ব্যাংক পারমিশন না দেয়। তাই এইটা যে ডার্টি মানি সেটা প্রমাণ করা পিস অফ কেক, বুঝছেন? কাজটা কিভাবে শুরু হবে?
I knew I was underwater. I just didn't realize I was this underwater.
কাজটা শুরু হবে সুইজারল্যান্ড দিয়ে, আমাগো বাড়ির কাছে না। যে সমস্ত বাংলাদেশি নাগরিক পশ্চিমে পলিটিক্যাল রিফিউজি স্ট্যাটাস এবং সাবসিডিয়ারি প্রোটেকশন পাইছে, তাদের একটা ভার আছে না, তাদের কথা শোনে তো। তারা সবাই ইউরোপীয় ইউনিয়ন এবং সুইস সরকারকে চিঠি লিখবে এই বলে বাংলাদেশের নাগরিকদের অ্যাকাউন্টগুলোর বেশিরভাগ অ্যাকাউন্টে ডার্টি মানি দিয়ে ভর্তি, এবং সরকারের সাথে জড়িতরাই যেহেতু এই পাচারের সাথে যুক্ত, তাই এই সরকার, হাসিনা সরকার যতদিন ক্ষমতায় আছে ততদিন তারা এই ডার্টি মানি নিয়ে ইনভেস্টিগেট করবে না, আপনাদের সাথে কোনো ধরনের কোঅপারেশনও করবে না।
ইয়েস, ইয়েস,
ইউরোপের নৈতিক দায় আছে এইটা নিয়ে ইনভেস্টিগেট করার নিজে নিজে, তারা যেন নিজেরাই এই তদন্ত শুরু করে। বিশ্বব্যাংক আর আইএমএফ এর কাছে যাচ্ছেন না লোনের জন্যে। বিশ্বব্যাংক আর আইএমএফ কে বলবো আমরা, তোমরা যে লোন দিচ্ছ এটা তো খাইয়া ফেলবে তারা। এই যে তারা পঞ্চাশ বিলিয়ন ডলার পাচার করছে, এটা তো জনগণের টাকা, এটা সুদ দেয় সাধারণ জনগণ, আর চুরি করছে হাসিনার লোকেরা।
ইয়েস,
তোমরা ছয় সাত বিলিয়ন ডলার দেবে, ওইটা মায়ের ভোগে চলে যাবে। তোমরা কেন আমার দরিদ্র দেশের জনগণের উপরে আরো ঋণের বোঝা চাপাইবা? বাংলাদেশ তো চাইলেই পাচার করা অর্থ ফিরায় আনতে পারে, লোন চায় কেন? তারা পাচার করা অর্থ ফিরায় আনার দৃশ্যমান উদ্যোগ নিক, তারপরে তোমরা ঋণ দেওয়ার বিবেচনা করো। আমরা এই ঋণের দায় নেব না তো, বাংলাদেশের জনগণ এই ঋণের দায় নেব না, কারণ আমরা জানি এই ঋণের টাকা খাইয়া ফেলা হবে।
অবশ্যই।
আইএমএফ বিশ্ব ব্যাংককে শর্ত দিতে হবে হাসিনা সরকারকে যে পাচার করা অর্থ ফিরায় আনার দৃশ্যমান উদ্যোগ নিতে হবে, এটা তোমার ঋণের শর্তে জুড়ে দিতে হবে।
খুবই ভালো বলেছে পিনাকি দাদা। তো আপনাকে ধন্যবাদ, ধন্যবাদ সকলকে, সঙ্গে থাকবেন।